আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম premium quality georgette party three piece, একদম সেরা অফার থাকবে ফ্রেন্ডস, আনকমন অফার থাকবে আজকে। 3000 4000 টাকা থ্রি পিসগুলো মাত্র 1500 করে। তো অবশ্যই চলে আসবেন জুয়েল শাড়ি ঘরে, অবশ্যই চলে আসবেন ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির চারতলায়। তো আমাদের ঠিকানা দেখাও, জুয়েল শাড়ি ঘর এবং এম এ জুয়েল প্রো দুইটা শোরুম আমাদের। ঠিকানা এবং ইমো WhatsApp দেওয়া আছে, চলে আসবেন ঝটপট। প্রথমে কালোটা দেখাচ্ছি। কালোটা দেখেন, কাজটা দেখেন, এই যে দেখেন একদম সেরকম জিনিস, সেরকম জিনিস। এই যে খুলতেছি, একদম শিফন জর্জেটের উপরে সেরকম একটা পার্টি ওয়্যার থ্রি পিস, সেই রকম একটা party wear three piece, uncommon friends, wow. এই দেখেন পুরা থ্রি পিসটার কাজটা দেখেন, একদম সেরকম সম্পূর্ণ সিকোয়েন্সের প্যানেল ট্যানেল গলাটার অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার সাথে আবার এটা কি দিছে, দুইটা হাতার কাজও দিয়ে দিছে, এই যে দুইটা হাতার কাজ থাকবে, দুইটা হাতার কাজ এটা। আর এটা হবে সেমিজ এবং স্যালোয়ারের কাপড়টা, এটা কালোটা, প্রথমে কালো কালারটা দেখাচ্ছি। আর ওয়াও ফ্রেন্ডস, একটু পাটটা দেখায়নি, ওনার বর্ডারটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা বর্ডার, চমৎকার একটা বর্ডার। এই যে খুলতেছি, ডাবল পাটে দেখাইলাম ওনাটা, ডাবল পাটে দেখাইলাম। এই দেখেন একদম পুরো বডিটা পাটটা সম্পূর্ণ গোল্ডেন জরি সুতা এবং সিকুয়েন্সের কাজ করা। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, এগুলো অ্যাভেলেবেল হবে না, অফার প্রাইস 1500 টাকা। তো ফ্রেন্ডস তারপরে এইটা আছে চমৎকার একটা কালার, বটল গ্রিন কালারটা, একদম বটল গ্রিন সবুজ কালার ফ্রেন্ডস। কাজ দেখেন সম্পূর্ণ মিনাকারি করা, একদম different designer fashionable three piece, fashionable three piece. এই যে ওয়ার্ক, নাইস, দেখছেন কত চমৎকার, কত চমৎকার। এই যে দেখেন, ও এটার মধ্যে এক্সট্রা খালি এটা দিছিল। এই দেখেন friends, wow, uncommon, uncommon friends. ওড়নাটা দেখেন আনকমন ওড়না। আর এটা হলো সেমিজ এবং স্যালোয়ারের কাপড়, এই যে হাতার কাপড়টা দেওয়া আছে দেখেন, এই যে ভিতরে দেওয়া আছে, অনেক সুন্দর শিফনের উপরে, একদম শিফন জর্জেটের উপরে। তো ফ্রেন্ডস এটা আছে জাম কালার, চমৎকার একটা জাম কালার ফ্রেন্ডস, একদম সেরকম জিনিস, সেই রকম জিনিস। এই দেখেন, ওয়াও, একদম সেরকম, সেরকম একটা জিনিস ফ্রেন্ডস। নিচের প্যান্টটা একদম পিটানো চটানো কাজ, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। পড়তে পড়তে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে ফ্রেন্ডস, পড়তে পড়তে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। এটা হলো হাতায় লাগাবেন, এটা হাতায় লাগাবেন অথবা ঠ্যাঙ্গে লাগাবেন, আপনাদের ইচ্ছা মতো লাগাবেন, কোনো সমস্যা নাই। এটা হলো সেমি সালোয়ারের কাপড়টা। আর এইটা ফ্রেন্ডস অনেক সুন্দর একটা ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, সিকোয়েন্স কাজের, অনেক সুন্দর সিকোয়েন্স কাজের ওড়না, অনেক বড় সড়ো, অনেক বড় সড়ো, 1500 টাকা প্রাইস পড়বে। তো ফ্রেন্ডস কত মিনিট হয়েছে ভিডিও?
3।
3 মিনিট হয়েছে। তো এটা আছে peacock blue, sea green peacock blue colour, চমৎকার, চমৎকার ফ্রেন্ডস।
তো ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখেন, অফার পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একদম সেরকম জিনিস, খানদানি জিনিস, খানদানি জিনিস আমরা আপনাদের অফারে দিচ্ছি। এটা হলো peacock blue colour, peacock blue colour. এই যে হাতার সাইড সব কিছু দেওয়া আছে। তো এটা হলো সেমি সেলোয়ারের কাপড়টা, আর এটা হলো যে হাতার প্যানেলটা, হাতা অথবা কই দিব আল্লাহ জানে, হাতাই দেন, হাতায় দিব না ঠেঙে দিব এটা বুঝি না, কাস্টমার বুঝে নিব না, কেউ হাতায় দিব কেউ ঠেঙে দিব।
কাস্টমার বুঝে নেব।
এই যে ফ্রেন্ডস ওড়নাটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।